সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ খুব ভালো আছি। দর্শক, চলে আসলাম বগুড়া জেলা দুপচাঁচিয়া ধাপের হাটে। ধুমধারাক্কা যাতে মানে সেরা কিছু দুধের গাভীর দাম জানাবো, যে দুধের গাভীর বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে কেনা বেচা হচ্ছে বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। নতুন দর্শক চ্যানেল সাবস্ক্রাইব করে দেন, ভিডিওতে লাইক দিয়ে উৎসাহ করবেন, শেয়ার করে দিলে তো আরো বেশি ভালো লাগবে। চাচা এক টানে কত আসে? আট লিটার। দাম কেমন? দাম দাম
দাম দুইশো।
বাচ্চা বেটা না বেডি? বেডি। বেডি বাচ্চা, দুই লক্ষ দাম। চাচা কাস্টমার তো দাম বলছে কত?
এই একশো ষাট।
দেওয়া যায় না? টার্গেট কত আছে বা? আশি। দর্শক যা বললাম, আমদানি পর্যাপ্ত, আমদানি শেষ নাই, কানায় কানায় ফুল বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। একটার দাম জানতেই রাস্তার সাইডে তো একবারে গা জ্বলে গেল ভাই, গা জ্বলে গেল ভাই। তবে এই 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 মধ্যে এই তিনটাই ভালো গাভী, তিনটা মান মানসম্পন্ন গাভী বললে বলা যায়। ভাই দুধ কেমন আসে একটা নে?
ভাই পনেরোটা
পনেরো লিটার। বাচ্চা বেটা না বেটি ভাই? বেটি বাচ্চা। একটানে পনেরো ভাই। দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম চাওয়া তিনশো।
পাটি দাম বলছে তো কত? দেওয়া যায় না? টার্গেট কেমন আছে ভাই? সত্তর পঁচাত্তর হলে বিক্রি হবে। দুই লক্ষ সত্তর পঁচাত্তর। মাশাআল্লাহ।
দুই লক্ষ সত্তর।
ভাই দাঁতে কয়টা ধরবো? ছয় দাঁত। খুবই অবস্থা খারাপ হাটের, ভিডিও করা যায় না, রাস্তার সাইড হাট তো
একেবারে রোড সাইডে হওয়ার কারণে দর্শক দাম জানা বড্ড টাফ হয়ে যায়।
মধ্যে টাফ হয়ে যাচ্ছে। হ্যাঁ বড্ড টাফ। এই যে আমার বড় ভাই আছে, কথা বলি। বড় ভাই আছে, কয়টা আছে ভাই?
তিনটা আছে ভাই।
মাশাআল্লাহ, সেরা মানে দুইটা গাভি দেখতেছি। কোনটা দুধ কেমন আসে ভাই?
এগোটা দুই বেলাতে বিশ বাইশ ষাট দুধ আছে, ওটার বেশি
দুধ এটা দুই বেলাতে বিশ বাইশ লিটার, ওটা আরো বেশি। এটার দাম কেমন, ওটার দাম কেমন?
সাতাশ লিটার দুধ আছে।
ওরে বাবা, সাতাশ লিটার। আগে এটার দাম জানি ভাই, কত দাম রাখছেন?
ভাই এটা চাওয়া দুইশো পঁচাশি,
পাটি দাম বলছে তো, কত বলছে ভাই?
চল্লিশ পর্যন্ত কয়, আড়াইশো পার হলে।
দেওয়া যায় না? আড়াইশো পার হতে হবে। ভাই আমি তো নাম্বারটা দিয়ে দিই, কোনো ভাই যদি ফোন দিয়ে নিতে চাই পাবে তো?
Zero one seven four seven nine two zero three five zero five zero.
Zero one seven four seven nine two zero three five zero. ওইটা কত হলে দেওয়া যায়? এটা কত হলে দেওয়া যাবে? এটা
চাওয়া তিনশো তিরিশ, তিনশো দশ হলে বিক্রি হবে।
তিনশো তিরিশ। ইব্রাহিম ভাই
তিরিশ হাজার টাকা চাওয়া এটা। বাপ রে বাপ, দুধ পড়তেছে মাশাআল্লাহ।
তিনশো হলে, তিনশো দশ হলে দেওয়া যাবে। তিনশো তিরিশ। দেখলে বাচ্চা বেটা না বেটি ভাই? বেটা না বেটি বাচ্চা?
দুটারই বেটি বা হাইব্রিড
দুটারই বেটি বাচ্চা, হাইব্রিড, সেরা মানের গাভি ভাই এলা।
একেবারে সেরা মানে না ফ্রিজিয়ান গাড়ি মাশাআল্লাহ।
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান সেরা। কেবল বিয়াইছে নাকি রে এটা রে?
কথা বলছে। কেমন দাম চাচ্ছেন এটার?
দেখাশোনা চলতেছে, তারপর আমরা একটু দাম দর জানার চেষ্টা করবো দর্শক।
চলো
এই যে এখানে দেখছিলাম মাশাআল্লাহ একেবারে
ভাই, এটার দুধ কেমন আসে ভাই? একটানে একটানে দুধ কেমন আসে?
হ্যাঁ ভাই, চোদ্দ চোদ্দ এক লাখ তিরিশ, দুই লাখ তিরিশ দাম।
দাম চাচ্ছেন ভাই দুই লাখ তিরিশ।
হ্যাঁ,
পাটি তো দাম বলছে ভাই,
পানি নব্বই করছে ভাই, দেওয়া লাগবি।
দেওয়া যায় না।
আলুর বহুত হচ্ছে গরু, গরু আলুর বহুত আছে।
টার্গেট কত আছে ভাই? টার্গেট কেমন আছে ভাইয়া?
উপরে টার্গেট ভাই, উপরে
উপরে আছে টার্গেট। বাচ্চা বেটা না বেটি?
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা, বা বাচ্চা বাচ্চা ভালো আছে। অনেক আমদানি ভাই, কয়টার দাম জানবো দেখেন, শেষ নাই।
প্রচুর আমদানি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেখাবো শেষ হবে।
এই যে বাপজান কিনে আসছে দেখেন। বাপজান এটা কি বাপজান? গরু। কেমন দুধ আসে বাপজান? দুধ কেমন আসে একটানে? পনেরো লিটার। দাম মনে হয় কেমন বাপ?
দুইশো বিশ।
পাটি তো দাম বলছে কত? দেওয়া যায় না বাপ। টার্গেট কেউ তো ফোন দিয়ে নিতে চাই পাবে তো?
দুইশো দুইশো।
নাম্বারটা বলেন তো
আমার এখন খেল নাই।
দর্শক। বাপজান নাম্বার দিতে পারতেছেন না, আমরা তারপর নেবো। ওই যে ওটার দাম কত?
ওর দাম দুশো সত্তর।
দুই লক্ষ সত্তর হাজার। ইব্রাহিম ভাই
ভাই গাভীগুলো দেখে আজকে মন ঠান্ডা হয়ে গেল ভাই, একেবারে সেরা সেরা মানের গাভী মাশাআল্লাহ, একেবারে ফ্রিজিয়ান।
যাতে মানে সেরা ভাই। এই যে এটাও
ধাপের হাট মানে বুঝলাম যে গাভীর জন্য সেরা, বিখ্যাত একটা হাট।
গাবের জন্য বিখ্যাত। এটা কত ভাই? কত দে
বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিক্রি হয়ে গেছে দর্শক। এই যে এই গাভীটি
বলতে পারছে না। চার লাখ চল্লিশ, দুইটা ও জোড়া।
জোড়া বিক্রি হয়ে গেছে
মাশাল্লাহ। দুধ কত বলছে ভাই?
দুধ আছে দুই বেলা তিরিশ।
দুই বেলা তিরিশ লিটার। এটা আঠারো লিটার, এটা দশ প্লাস, দুইবারে তিরিশ লিটার দুধ।
আঠারো লিটার এই দুইটাই।
হ্যাঁ ভালো দাম বিক্রি করছে।
বাচ্চা কি বেটা বাছুর আছে না বেটি বাছুর? এটার বেটি বাচ্চা, হ্যাঁ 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 বেটার বেটি, একটা বেটা।
এটার বেটা, এটার বেটি। হ্যাঁ মার্শাল। কি ভাই এত আমদানি ভাই,
দর্শক কি বলবো, এই হাটটাতে একবার হলেও ভিজিট করবেন, একবার হলেও ভিজিট করবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে গাভী শুধু গাভী আর গাভী এই হাটে, অন্য কোনো কিছু দেখতেই পাবেন না আশেপাশে। পর্যাপ্ত গাভী,
দাম হচ্ছে
ধরিনি ভাই।
কত বলছে?
ভাই এটা দাম করি তো ভাই সত্তর আশি।
দেওয়া যায় না ভাই, দেওয়া যায় না দামে।
হ্যাঁ ভাই কই থেকে দেবেন? আমাদের কেনা বেশি ভাই, আমরা তো কিনে নিয়ে আসছি।
টার্গেট টার্গেট কেমন আছে?
দেখি ভাই নব্বই দুইশো।
এরা বাচ্চা বেটা না বেটি?
এরে বাচ্চা ভাইয়া, বেটা বাচ্চা।
বেটা মার্শাল্লাহ, বাচ্চা ভালো আছে ভাই। কোথায় যাব, রাস্তায় তো ভিডিও করা টাফ হয়ে যাচ্ছে ভাই।
রাস্তা সাইড হওয়ার কারণে বেশি টাফ হয়ে যায় ভাই। বিভিন্ন হাট দেখছি, হ্যাঁ একটু ভিডিও করা বেশি টাফ সব হাট থেকে, কারণ একেবারে হাটের সাইডে কয়টা ইউটিউবারদেরকে দাম বলবে, ইউটিউবারের অভাব নাই হাটে।
এক জায়গায় আজকে, এক জায়গায় মাশাআল্লাহ। ভিডিও করা এমনটা অবস্থা, তারপরে আপনাদের জন্য ভিডিও।
এক টানে আট লিটার, এক টানে হয়।
একটা এটার বিশ, এটার বিশ, এটা এটার বিশ, এটার বিশ, এটার বিশ, সবই বেটি নুনারে বিশ করে।
ওরে এই ব্যাগের বিষ, এগুলা বাচ্চা বেড়ে না বেটি?
বেটি আছে, বেটা আছে।
মাশাল্লাহ।
এটা কয় দাঁত?
ছয় দাঁত। কত লিটার দুধ একবারে?
দুধ পারে বিশ,
দুইবারে বিশ, দুইবারে বিশের টার্গেট দিছে, কিছু ডাউন হবে হয়তো। আজকে রানীগঞ্জের না শুধু না, শুধু ধাপের হাট বৃহস্পতিবার। কত নেবেন বলেন?
দাম পড়বে দুইশো আশি।
দুইশো আশি দাম চাচ্ছে।
দুই লাখ আশি।
বেটি বাচ্চা।
দুই পঞ্চাশে হয় না বিক্রি?
মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক,
ষাটের ওপর,
ষাটের ওপর। কুড়ি গেল। দুইবারে বিশ বলছে,
দুইবার আঠাশ, সাড়ে দুইবার আঠাশ,
দুইবার আঠাশ।
তিরিশ লিটার দুধ হবে মাশাআল্লাহ।
এই তো পুরা বডি তলা, তলা কি দেখাবো, তো পুরো বডি তলা। এই যে
চাষমা
কত কত হলে দেওয়া যাবে এটা? কত?
এটা তিন ভাঙা নিয়ত নাই।
তিন ভাঙান। এর বাচ্চা বেটা না বেটি?
এটার বেটা বাচ্চা, হ্যাঁ তিন ভাঙা নিয়ত নাই।
বেটা বাচ্চা। তিন ভাঙার নিয়ত নাই। কয় দাঁতের গাভী এটা?
ছয় দাঁত,
ছয় দাঁত। লিগালি তো পঁচিশ হান্ড্রেড পার্সেন্ট।
নিম্ন পঁচিশ দুইবারে।
দুইবারে নিম্ন পঁচিশ। ভিডিও করা যাচ্ছে না আজকে, পরে পরে
কিছু কিছু করা যায়।
কোথায়?
থামে।